আজকে আমাদের গন্তব্য হচ্ছে নেপালের পোখারা শহরের একটা অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন ফেওয়া লেকে। আমাদের হোটেল পোখরা গ্র্যান্ড থেকে আমরা একটা ট্যাক্সি নিয়ে রওনা হলাম আমাদের আজকের গন্তব্য ফেওয়া লেকে। যাওয়ার পথে নেপালের দুই পাশের রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগোচ্ছিলাম। বলা হয় স্বর্গ যদি কোথাও থাকে তবে হয়তো তা এই লেকের জলেই প্রতিবিম্বিত হয়। পোখারার ফেওয়া লেক, যেখানে প্রকৃতি আর আধ্যাত্মিকতা হাত ধরাধরি করে অবস্থান করে। বিকেলের নরম আলোতে আমাদের ভেসে চলা, আমাদের আজকে এই লেক ঘোরাঘুরি করা এবং লেকের মাঝখানে একটা মন্দির আছে সেটা ভ্রমণ করা। সূর্যাস্তের বেশ কাছাকাছি এখানে এসে যেন সময়ের গতি থমকে যায়, এই নীরবতাটুকু মনকে আরও সতেজ করে তোলে। আমাদের সহযাত্রীরা নিজেরাই নৌকার মাঝিকে সাহায্য করতে প্যাডেল চালাচ্ছিল, যদিও বেশ কষ্টকর একটা কাজ।
আজকে আজকে ডাবল মিল খেতে হবে, এছাড়া হবে না। যে পরিশ্রমটা করতেছে সে। হ্যাঁ সৃজন
আমরা ঠিক বিকেল গড়িয়ে সন্ধ্যার আগেই এই লেকে পাড়ি দিয়েছিলাম। দিনের আলো তখন নরম হতে শুরু করেছে আর লেকের জলে মিশে যাচ্ছিল সোনালি এক আভা। লেকের ঠান্ডা জলে অনেকে কায়াকিংও করছিল, সেটাও দেখতে বেশ সুন্দর লাগছিল।
আমি একবেলা হাঁটছি, তাতে আমার শিক্ষা হয়ে গেছে।
ফেওয়া লেকের একদম মাঝখানে যে মন্দিরটি দেখা যাচ্ছে সেই মন্দিরটির নাম তাল বারাহি মন্দির। এই মন্দিরটি লেক টেম্পল বা বারাহি মন্দির নামেও পরিচিত। এটি দেবী বারাহির একটি হিন্দু মন্দির। এই ছোট ছোট নৌকোগুলো ছাড়া এখানে আসার অন্য কোনো রাস্তা নেই। এটি নেপালের পোখরার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় স্মৃতিস্তম্ভ। মন্দিরটি দেবী দুর্গার একটি রূপ হিসেবে পরিচিত।
নেপালি ভক্তরা বৈশাখ ও কার্তিক মাসে মন্দিরটি সাধারণত পরিদর্শন করেন। মন্দিরটি একটি ছোট দ্বীপে অবস্থিত হওয়ায় এটি দেখার একমাত্র উপায় হলো নৌকা। তালবারাহি মন্দিরের প্রধান কিংবদন্তি দেবী দুর্গাকে, যিনি বারাহি নামেও পরিচিত, তাকে ঘিরে। বলা হয় তিনি শূকর রূপে তার দাঁত দিয়ে অসুরদের পরাজিত করে মানবজাতিকে রক্ষা করেছিলেন, আর ফেওয়া হ্রদের এই স্থানটি দেবী নিজেই বেছে নিয়েছিলেন। আরেক কাহিনীতে বলা হয় এক রাজা স্বপ্নে দেবীকে দেখার পর মন্দিরটি নির্মাণ করেন, অথবা এক কৃতজ্ঞ দম্পতি দেবীর আশীর্বাদ পাওয়ার পর এটি প্রতিষ্ঠা করেন।
মাছ দেখো, খালি খাওয়া দিয়ে ঘুরে গেলে হবে না, কিন্তু মাছ মাছ খাচ্ছে কিনা দেখতে অনেক মাছ তো। ইরে বাবারে, কি বড় একটা মাগুর মাছ।
ইতিহাস যাই হোক না কেন, মন্দিরটি দেখার পর এক অপার্থিব অনুভূতি আমাদের মনকে ভরে রইল। মন্দির দর্শন শেষে আবার আমরা ফিরে এলাম সেই ফেওয়া লেকে। বিকেলের সৌন্দর্য দেখতে দেখতে চারপাশের পাহাড় এবং লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে আস্তে আস্তে আমাদের নৌকো ভেসে চলেছে। এই সুন্দর বিকেলে সাথে যোগ হলো আমার মেয়ে শ্রীময়ীর সুন্দর একটি গান।
সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ধীরে ধীরে গাহিবি গান। আনতবে বীণা, আনতবে বীণা, সপ্তম সুরে বাজবে তান। আর তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ধীরে ধীরে গাহিবি গান।
ফেওয়া লেকের নৌভ্রমণ শেষ করে আমরা উঠে এলাম ফেওয়া লেক তীরবর্তী যেই মাঠ আছে সেখানে। এখানে অনেকেই বেড়াতে এসেছে তার চাদর নিয়ে, অনেকে বসেছে, বসে বসে গল্প করছে। আমরাও কিছু Nepali local street food try করে নিলাম। যেমন ইনি চানাচুর বিক্রি করছেন, কিন্তু তার সামনে পাটি আছে, সেই পাটিতে সবাই বসছে। আমাদের দেশের মতো যে টুল, চেয়ার, টেবিল সেগুলো কিন্তু না, এখানে সবার একটা পাটি আছে, পাটিতে করে সবাই বসে বসে লেকের সৌন্দর্য দেখছে আর খাওয়া দাওয়া করছে। লেকের চারপাশে অনেক রেস্টুরেন্ট, বার এবং অনেক মিউজিক ক্যাফে রয়েছে। সন্ধ্যার পরে এই এলাকাটা আরও অনেক ভাইব্রেন্ট হয়ে ওঠে। আমরাও এক জায়গায় দাঁড়িয়ে সুন্দর একটি মিউজিক ক্যাফের গান শুনছিলাম।
এই দাঁড়া, পাইছি।